আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বানাবো পিঠা, দুই ধরনের পিঠা। একটু গুলা দিয়ে গরম পানি বসিয়ে দিয়েছি। এখন স্বাদ মতন লবণ দিয়ে দেব। লবণটা একটু গলিয়ে নিই, তারপরে চালের গুঁড়ি দেবো। দু ধরনের পিঠা বানাবো, দেখুন কীভাবে বানাই। পানিটা ফুটে উঠেছে, এবার চালের গুঁড়ি দিয়ে দেবো। এক বাটি চালের গুঁড়ি দিলাম, আরেক বাটিও দেবো। আস্তে আস্তে নেড়ে চেড়ে গুঁড়িটা মিশিয়ে নেব। চালের গুঁড়িটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার চুলাটা বন্ধ করে দেবো, দিয়ে এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলাম, তাহলে কাইটা খুবই নরম হবে। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট পরে ফিরে আসছি বন্ধুরা। দশ মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা। পারফেক্টভাবে দেখুন কাইটা পারফেক্টভাবে হয়েছে। এবার ঢেলে মেখে নেব। সেনিতে ঢেলে নিয়েছি। এবার এটা গরম অবস্থায় মাখাতে হবে। আমার এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে মাখছি, তাই মাখানোটা পুরো দেখাতে পারবো না। মাখিয়ে নিই, তারপরে দেখাবো। ডোটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন একবারে নরমও হয়নি, শক্তও হয়নি, এভাবে মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে লেচি কেটে কেটে পিঠাগুলো বানিয়ে নেব। এটা দু হাতের প্রয়োজন, শুধু আপনাদের দেখানোর জন্য আমি এক হাতেই করছি। এই যে এভাবে বানিয়ে নেব। এই ছাদটা একটু চুকা হবে। এটা হচ্ছে মেরা মেরা পিঠা। আর আরেকটা বানাবো। এই যে এখানে খাজুরি গুড় দিয়ে নারকেল মাখিয়ে রেখেছি। এটা আমি কোনো জাল দিইনি, শুধু হাতে মাখিয়ে নিয়েছি। এটা পুর ভরে পুলি পিঠা বানাবো, বাপা পুলি পিঠা। এই এক কাই দিয়েই দুটা পিঠা হবে। এভাবে হবে মেরা পিঠা, আর ওরকমভাবে হবে পুলি পিঠা, ভিতরে পুর ভরে।
বানিয়ে নেব, একবারে সহজ। আবার এই পিঠাটাই আপনাদের সাথে বাপিয়ে নেওয়ার পরে পরে শেয়ার করব মশলা দিয়ে কিভাবে ভেজে খেতে হয়। মশলা দিয়ে ভেজে খেলে এটা খুবই ভালো লাগে। আগে পিঠাগুলো বানিয়ে নিই, একবারে সহজ। পরে দেখাচ্ছি পুলি পিঠা কীভাবে পুর ভরে বানাতে হবে। আমি সম্পূর্ণ পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই যে এই কয়টা বানিয়েছি, আর সম্পূর্ণ পিঠা বানিয়ে তারপরে দেখাচ্ছি। মেরা পিঠা দুই রকমের হবে, এই যে একটা এরকম দুদিকেই চুকা হবে, আর একটা হবে এই যে এরকম। দুভাবেই বানিয়ে নিচ্ছি, বানিয়ে দেখাচ্ছি। এই যে আরেকটা মেরা পিঠা এভাবে ঘুরালি, আগে আমরা ছোটোবেলা লাটিম খেলতাম, লাটিমের মতন চুকা হয়ে যাবে। এই দেখুন হয়ে গেছে লাটিমের মতন। এটা এরকমভাবে করতে হবে। বাকি পিঠাগুলো বানিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমি হাত দিয়ে এটাকে এরকম করে চ্যাপটা করে নিয়েছি। এবার পুর ভরে দেব, তাহলে হয়ে যাবে পুলি পিঠা। খাজুরের গুড় দিয়ে মাখিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার এটাকে উল্টে দিয়ে, এটা দু হাতের কাজ বন্ধুরা, এক হাতে দেখাচ্ছি। এটা মুখটা এভাবে মেরে তারপরে এভাবে করে দিলেই একটা ডিজাইন হয়ে যাবে। হয়ে গেল একটা ডিজাইন। বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা, এক হাতে কাজ করা সম্ভব নয়। এই যে আরেকটা পূর্বরে এই যে মুখ এভাবে আটকিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে চেপে ডিজাইন করে নেব। এটাকে এরকমভাবে মুড়ে দিলেই ডিজাইন হয়ে যাবে।
দেখুন হাতে খুব সুন্দর ডিজাইন হয়ে গেল। এবার বাকিগুলো ঠিক এভাবেই মুড়ে তারপরে ডিজাইন করে নেব। যে পিঠাগুলো হয়েছে আমি আগেই পানি বসিয়ে রেখেছি, গরম পানি ফুটে গেছে। এখন এই যে একটা স্টিলের ভুল নিয়েছি, জালি, এটার মাঝে সবগুলো পিঠে দিয়ে বাপাতে বসিয়ে দেব। ডেকে আমি আগেই পানি গরম বসিয়ে রেখেছি, এখন বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ডেকে দিলাম। এটা হবে না, ছোটো একটা ঢাকনা লাগবে, ঢাকনা দিয়ে ডেকে দিলাম। এটা এখন বাপানো হোক, বাকি পিঠাগুলো বানিয়ে নিই। সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি বন্ধুরা, দেখুন এরকম করে ডিজাইন করে হাতে বানিয়ে নিয়েছি। আর ওই পিঠাগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, দেখে ওগুলো হলো কিনা, ওগুলো নামিয়ে ওগুলো বসিয়ে দেব। এগুলো সুন্দর মতন বাপানো হয়ে গেছে, দেখুন তো নরম তুলতুলে হয়েছে। এবার এগুলো ঢেলে নেব, ঢেলে ওগুলো বসিয়ে দেব। ওগুলো ঢেলে নিয়েছি, তখন এক এক করে এগুলো বসিয়ে দেব। এক এক করে এগুলো বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। হওয়ার পরে ফিরে আসছি বন্ধুরা। পিঠাটা বাপানো হয়ে গেছে, এবার ঢেলে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, দুটা পিঠাই বানিয়ে নিয়েছি, দেখুন কীরকম হয়েছে। এটা হচ্ছে পুরবড়া পুলি পিঠা বাপা, আর এটা হচ্ছে মেরা পিঠা। যাদের ডায়াবেটিস আছে তাদেরও পিঠা খেতে ইচ্ছে হয় এভাবে বানিয়ে তারপরে এটাকে কেটে, আমি আজকে দেখাতে পারলাম না কারণ এটা এখনও অনেক নরম রয়েছে আর একটু ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। তখন এটা কেটে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে সামান্য একটু ধনেপাতা দিয়ে দিবেন, তাদেরও খেতে ইচ্ছে হয়, তারাও অনেক মজা করে খাবে। আর এটা বাচ্চাদের জন্য, বড় বাচ্চা সবাই খেতে খুবই ভালোবাসবে। আর একটা পিঠা আমি ভেঙে রেখেছি, এই দেখুন পুরাটা পিঠার ভিতরেই কতটুক করে পুর, আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। একটু খেয়ে দেখি, খাজুরি গুড়ের খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে।
অসাধারণ বন্ধুরা, আমি নিজে বানিয়ে নিজেই বলছি, আপনারা অবশ্যই এভাবে বানিয়ে ট্রাই করবেন, তারপরে বুঝতে পারবেন এটা খেতে কতটুকু ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, ভালোবেসে আমাদেরকে সাপোর্ট করবেন। আর একই গুলা দিয়ে আপনি দুই রকমের পিঠা বানিয়ে নিতে পারবেন। আর এটা দুধ দিয়ে আবার ফুটিয়েও খেতে পারবেন, সেটাও অনেক ভালো লাগে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই রাখলাম। খুদা হাফেজ।